সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে ছেলেকে নাস্তা খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আবার একটা ঘুম দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি নিজে উঠে হচ্ছে দুইটা রুটি ভেজে আর সাথে হচ্ছে দুধ চা গরম গরম খেয়ে একটা রুটি ছিল সেটা আবার বক্সে ভরে হচ্ছে রেখে দিয়েছি ফ্রিজে। তারপর হচ্ছে ফ্রিজ থেকে সবজি বের করে নিলাম। এই যে শিম এনেছিলাম কালকে বাজার করে হচ্ছে এভাবেই হচ্ছে পলিথিন দিয়ে শুধু বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম। আর লাউ ছিল অর্ধেকটা, আর ছিল হচ্ছে আপনার পেঁপে। আর এই যে জলপাইগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে, পেঁপের অবস্থাও খুবই খারাপ, মানে প্রায় নষ্ট হওয়ার পথে। আর হচ্ছে বরবটি, তো আমি কি রান্না করি কি আপনাদের সাথে শেয়ার করব। তো জলপাইগুলোকে হচ্ছে ফেলে দিলাম। তারপর হচ্ছে বরবটিকে হচ্ছে কেটে নিব। শাক সবজি কোটা বাছা করতে করতেই যেন মানে অনেক সময় চলে যায়, মানে এক দুই ঘন্টা সময় লাগে শুধু এগুলো রেডি করতে। রান্না করা তো হচ্ছে অনেক পরে। তারপর হচ্ছে আমি শুটকি রান্না করব। এখানে ছাদ বাগান থেকে হচ্ছে কিছু শাক পাতা নিয়ে বরবটি, আলু আর হচ্ছে সিম দিয়ে আমি একটা শুটকি রান্না করব। এটা হচ্ছে চেলা মাছের শুটকি, মানে হাতের আঙ্গুলের মতো যে লম্বা লম্বা শুটকিগুলো, শুকনা শুটকি, সেগুলো দিব। আর সাথে দুইটা চাপা শুটকি দিয়ে হচ্ছে আমি শুটকিটা রান্না করব। এই যে শুটকিটা প্রথমে হচ্ছে আমি এক চুলায় ভেজে নিচ্ছি, তারপরে ধুয়ে হচ্ছে আমি যে তরকারিতে দিয়ে দিলাম। তো কে কে আমার মতো শুটকি লাভার, আমি প্রায় সময় হচ্ছে শুটকি রান্না করি, মানে সপ্তাহের মধ্যে এক দুই দিন হচ্ছে শুটকি রান্না করতেই হয়। এই তো শুটকি রান্নার মধ্যে তেমনই মশলা ইউজ করি না, শুধু অল্প একটু হলুদ আর মরিচ। এই তো আবার দুইটা চাপা শুটকি দিয়ে দিলাম, আবার হলুদের পরিমাণও কিন্তু বেশি দেওয়া যাবে না। তো চাপা শুটকি দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর আমি এখানে শুধু রসুন বাটা দিয়েছি আর লাস্টে একটু কাঁচামরিচ দিব। এই তো তারপর আরেক পাতিলে হচ্ছে আরেক চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ছেলে স্কুল থেকে চলে আসবে, খুবই তাড়াহুড়া রান্নাবান্না করে হচ্ছে তাকে ভাত দিতে হবে। হচ্ছে হেল্পিং হ্যান্ড নেই যে আমার, আমরা মা ছেলে দুইজন, সেই জন্য হচ্ছে একাই সব কিছু করি, কারণ রান্নাবান্নার তেমন একটা ঝামেলা নেই। আমার হাজব্যান্ড হচ্ছে ঢাকায় থাকে, তো আমরাও আগামী মাসে ইনশাল্লাহ ঢাকায় চলে যাচ্ছি আমার হাজব্যান্ডের কাছে। তো যাই হোক, এই তো আমার ছোট্ট একটা সংসার, এই সংসারে আমরা মা ছেলে টুনাটুনি। তো তারপর হচ্ছে আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছিলাম। এখানে দুই রকমের মাছ, রুই মাছ আর দুই পিস তেলাপিয়া মাছ। তো হচ্ছে মাছ শেষ, আর আমি বাজারে যাইনি, মাছ বাজার করা অনেক বেশি কষ্ট মনে হয় আমার কাছে। তো মেহমান এসেছিলো সেই জন্য সব কিছু শেষ হয়ে গিয়েছে। তো আমি এই যে দু মানে চার পিস মাছ ছিল, ভাবলাম যে শিম দিয়ে রান্না করে ফেলি। তো কোনো কারণে আমার হাজব্যান্ড মাসের মধ্যে দুইবার আসে, আর কোনো একবারও আসে, তো এই মাসে শুধু একবারই এসেছে, কারণ আগামী মাসে আমরা চলে যাব, সেই জন্য তার হচ্ছে দুইবার আসতে হবে। এত জার্নি ঢাকা টু সিলেট অনেক বেশি কষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি না করেছি। তাই হচ্ছে এই মাসটা একটু কষ্ট করে চালিয়ে নিব, আর মাত্র তিন থেকে চার দিন রয়েছে। এই তো আমার অল্প একটু তরকারি, এটা শুধু আমি একা, মানে আমি একা বলতে ছেলে খেতে চায় না, তাকে জোর করে খাওয়াতে হয়। এগুলো ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে তারপর হচ্ছে আমি ঢেকে দিব। তারপর বলক ওঠার পরে হচ্ছে কাঁচামরিচ আর ধনে পাতাটা হচ্ছে দিয়ে দিলাম। অনেকেই হচ্ছে বলবেন এত কম মশলা দিয়ে হচ্ছে রান্না, আসলে এই তরকারিগুলোতে তেমন একটা মশলা হচ্ছে আমি খাই না। মানে অনেকেই আছে যে একদমই মশলা, তেল মশলা, একদমই বাটা মশলা দিয়ে তরকারি একদম লাল লাল করে রান্না করে, ওই রকম তরকারি আসলে আমি কখনোই খাই না। মাঝে মাঝে ইচ্ছা করে তখন রান্না করি। এই তো তারপর হচ্ছে সবজি রান্না করতেছি। সবজিটা হচ্ছে আমি লাউ আর পেঁপে আর হচ্ছে আপনার আলু আর বুটের ডাল দিয়ে আমি একটা সবজি রান্না করি। এখানে সব মাংসের মশলা দিয়ে দিলাম। মানে সবজিটা রান্না করা থাকলে হচ্ছে যে কোনো সময় হচ্ছে রুটি পরোটার সাথে হচ্ছে খাওয়া যায়। তো আমি এখন হচ্ছে বুটের ডালগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে হচ্ছে ধুয়ে এখন আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সবজিগুলোও দিয়ে দিলাম। তো সবজি রান্না সব কিছু হাতে মাখিয়ে বসিয়ে দিলে হচ্ছে হয়ে যায়। তারপর হচ্ছে একটা টমেটো দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো দিয়ে হচ্ছে পানি দিয়ে হচ্ছে বসিয়ে দিব। তো এই তো আমার সবজি রান্নার রেসিপি। এইভাবে একবার রান্না করে দেখবেন, এটা অনেক বেশি মজা। কারণ এই বুটের ডাল দিয়ে সবজিটা হচ্ছে আপনার রুটি বা পরোটার সাথে আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। চাইলে আপনারা হচ্ছে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটা একটু ফলো করে যাবেন, আর ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই তো আমার সবজি রান্না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।